বিভিন্ন সাক্ষাৎকারে বিভিন্ন মঞ্চে উনি কিন্তু দলে থেকেই দলের নানান রকমের কর্মকাণ্ডের বিরুদ্ধেই কথা বলেছেন। আসলে এটা ওনার কিছু করার নেই, উনি হয়তো যে চিন্তাভাবনা বা যে মানসিকতা নিয়ে রাজনৈতিক ব্যাটেল গ্রাউন্ডে নেমেছেন আর বাস্তবের যে ব্যাটেল গ্রাউন্ডটা দুটো সম্পূর্ণ অন্য চিত্র। তো সেই জন্য কোথাও গিয়ে মানসিকতার পার্থক্য হচ্ছে বোধহয়, সেই কারণে তিনি হয়তো রাজনীতি থেকে সরে আসছেন। কিন্তু হ্যাঁ, এমপি হিসেবে আমরা যদি দেখি দেবের কেরিয়ারে বেশ কিছু নেগেটিভ দিক আমরা দেখতে পাবো এবং এই গরু পাচার মামলার মতো একটা বিশ্রী অভিযোগ, সেই অভিযোগে অভিযুক্ত হয়ে তাকে ইডি সামন করেছে। যে জায়গায় আমার গুরুত্ব নেই, আমি লড়াই করছি, আমি ভোটে দাঁড়াচ্ছি, আমি তোমাকে ভোট এনে দিচ্ছি, তোমার দলের একটা সিট দখল করছি, অথচ যদি সামান্যতম সম্মান বা সামান্য গুরুত্ব যদি না থাকে তাহলে সেই পেশা বা সেই প্রফেশন আমি করবো কেন? সেই প্রফেশনাল জায়গায় তিনি যথেষ্ট ডিসরেসপেক্টেড বা হিউমিলিয়েটেড হয়েছেন বা এরকম বিশ্রী রাজনৈতিক খেলার মধ্যে তার কেরিয়ারে তার এফেক্ট পড়ে গেছে বলেই তিনি, আমার মনে হয় যে তিনি খানিকটা রাজনীতি থেকে এবার সরছেন বলে আমার মনে হচ্ছে।
আচমকা তিনটি পদ থেকে ইস্তফা সাংসদ অভিনেতা দীপক অধিকারী ওরফে দেবের। এর নেপথ্যে কী কারণ থাকতে পারে বলে তোমার মনে হয়?
দীর্ঘদিন রাজনীতি করার পরে দেবদা কেন এরকম পদক্ষেপ নিলেন এটা একমাত্র তিনি বলতে পারবেন। আমরা বাইরে থেকে কিছু ধারণা করতে পারি মাত্র, অ্যান্টিসিপেট করতে পারি, এছাড়া তো আমাদের করার কিছু নেই। কিন্তু আমার যেটা মনে হয় যে রাজনীতিটা অন্তত বাংলার প্রেক্ষাপটে এখন যেভাবে কালিমালিপ্ত হয়েছে তাতে করে দেব রাজনীতিবিদ হিসাবে পরিচিত হওয়ার থেকেও তার অভিনেতা এবং তিনি একজন সিনেমা স্টার, এই আইডেন্টিটিটা তো অনেক বড় আইডেন্টিটি তার কেরিয়ারে। এবং যেভাবে বিগত কয়েক মাসে বা কয়েক বছরে রাজনৈতিক যে কালিমালিপ্ত একটা ব্যাপার, সেইটা যেভাবে দেবের কেরিয়ারে এফেক্ট করে যাচ্ছিল, কোথাও গিয়ে তার যেন প্রফেশনাল যে জায়গাটা, মানুষের মনে তার হিরো হিসেবে যে জায়গাটা, সেটা কোথাও গিয়ে হ্যাম্পার হয়ে যাচ্ছিল বলে আমার মনে হয় যে দেরিতে হলেও অভিনেতা দেব হয়তো সেটা বুঝতে পারলেন। এবং আমি যতটুকু দেবদাকে দেখেছি কাছ থেকে, দীর্ঘদিন একসাথে কাজ করার সুযোগ পেয়েছি, আমি বিশ্বাস করি যে উনি এই দুর্নীতিতে চাপা একটা রাজনৈতিক পরিবেশে উনি বেশি দিন সার্ভাইভ করতে পারতেনও না। কারণ এর আগেও আমরা দেখেছি যে বিভিন্ন সাক্ষাৎকারে বিভিন্ন মঞ্চে উনি কিন্তু দলে থেকেই দলের নানান রকমের কর্মকাণ্ডের বিরুদ্ধেই কথা বলেছেন। আসলে এটা ওনার কিছু করার নেই, উনি হয়তো যে চিন্তাভাবনা বা যে মানসিকতা নিয়ে রাজনৈতিক ব্যাটেল গ্রাউন্ডে নেমেছেন আর বাস্তবের যে ব্যাটেল গ্রাউন্ডটা দুটো সম্পূর্ণ অন্য চিত্র। তো সেই জন্য কোথাও গিয়ে মানসিকতার পার্থক্য হচ্ছে বোধহয়, সেই কারণে তিনি হয়তো রাজনীতি থেকে সরে আসছেন। এবং যদি আসেন সত্যি, আবার যদি নিজেকে ফুল টাইম ফিল্মে এনগেজ করেন, তাহলে এই দেবদার থেকে আমরা আরও বেটার অনেক ভালো ভালো ছবি পেতে পারি আমরা অডিয়েন্সরা, এটা আমার বিশ্বাস।
দীপক অধিকারী ওরফে দেব যখন সাংসদ হয়েছিলেন তখন তার মেন মোটো যেটা ছিল যে ঘাটাল মাস্টার প্ল্যান এটা কমপ্লিট করা। কোথাও কি মনে হয় তিনি তার ইচ্ছার কাজগুলো করতে না পারায় তিনি বীতশ্রদ্ধ?
দেখুন, ঘাটাল মাস্টার প্ল্যান এটা একটা বড় যদি ফেলিয়ার বলা হয়, তাহলে পলিটিক্যাল পার্সন হিসেবে দেবের কেরিয়ারে তো অনেকগুলো ফেলিয়ার আছে। এবার সেটা দেবের একার প্রবলেম নাকি দলীয় মানে সাংগঠনিক প্রবলেম নাকি তার উপরে প্রেশার ছিল, সেটা বাইরে থেকে আমাদের পক্ষে বলা মুশকিল। কিন্তু হ্যাঁ, এমপি হিসেবে আমরা যদি দেখি দেবের কেরিয়ারে বেশ কিছু নেগেটিভ দিক আমরা দেখতে পাবো এবং এই গরু পাচার মামলার মতো একটা বিশ্রী অভিযোগ, সেই অভিযোগে অভিযুক্ত হয়ে তাকে ইডি সামন করেছে। উনি করেছেন কি করেননি, কতটা যুক্ত ছিলেন কি ছিলেন না, সেটা সম্পূর্ণ অন্য ব্যাপার। কিন্তু ইডি বা সিবিআই দপ্তরে আমি যাচ্ছি, এরকম একটা পাচার মামলায় আমার নাম উঠে আসছে বা আমাকে ডাকা হচ্ছে, এইটাই তো ভীষণ একটা কদর্য জিনিস। এবং আমার মনে হয় যে দলের মধ্যে উনি যথাযথ যে সম্মানটা পাওয়ার কথা, মানে যতটুকু উনি যে দলটা করেন সেই দলের সবথেকে বড় প্রবলেমই হচ্ছে দলটা এক নায়কতান্ত্রিক, এবং এখানে দলের সদস্যদের মধ্যে যার জন্যই কিন্তু এত এই যে লবি কিংবা ধরুন এই গোষ্ঠীদ্বন্দ্ব, এই কারণগুলিই কিন্তু তাই দলের ভিতরে একটু শৃঙ্খলার অভাব রয়েছে, একটু ম্যানেজমেন্টের প্রবলেম রয়েছে। এখানে একজন বলবে সবাই সব কিছু শুনবে, ওই পৃথিবী তো আজকের দিনে নেই, তাহলে তো রাজতন্ত্র থাকতো আজকে। একটা দলের মধ্যে প্রত্যেক মানুষের যদি যোগ্য সম্মান না থাকে, যোগ্য স্পেস না থাকে, আমি বললাম আর যদি গুরুত্ব না থাকে, তখন তো মানুষ খানিকটা মানে ইয়ে হয়ে যাবেন, একটু দুঃখ পাবেন বা সরে আসতে চাইবেন। কারণ যে জায়গায় আমার গুরুত্ব নেই, আমি লড়াই করছি, আমি ভোটে দাঁড়াচ্ছি, আমি তোমাকে ভোট এনে দিচ্ছি, তোমার দলের একটা সিট দখল করছি, অথচ যদি সামান্যতম সম্মান বা সামান্য গুরুত্ব যদি না থাকে, তাহলে সেই পেশা বা সেই প্রফেশন আমি করবো কেন? সেই প্রফেশনাল জায়গায় তিনি যথেষ্ট ডিসরেসপেক্টেড বা হিউমিলিয়েটেড হয়েছেন বা এরকম বিশ্রী রাজনৈতিক খেলার মধ্যে তার কেরিয়ারে তার এফেক্ট পড়ে গেছে বলেই তিনি, আমার মনে হয় যে তিনি খানিকটা রাজনীতি থেকে এবার সরছেন বলে আমার মনে হচ্ছে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
যেটা আমরা জানতে পারছি যে দীপক অধিকারী অর্থাৎ ওরফে দেবকে ঘিরে যে সমস্ত ব্যক্তিরা থাকেন সেই সমস্ত ব্যক্তিরা দেবকে সামনে রেখে বিভিন্ন প্রকার দুর্নীতির মধ্যে জড়িয়ে ফেলেছেন। দেব কি উপলব্ধি করতে পারছিলেন যে এটা সঠিক সময়, এখান থেকে সরে না আসলে তারও বিপদ আসতে পারে?
বেশ কিছুদিন আগেই আমরা কিন্তু দেব সাহেবের বিভিন্ন ইন্টারভিউ আপনারা যদি দেখেন তাহলে তিনি কিন্তু বারবারই বলছিলেন যে এটাই তার লাস্ট টার্ম এবং তিনি আর রাজনীতি নিয়ে অ্যাজ সাচ ভাবছেন না। তিনি ইঙ্গিতপূর্ণ মন্তব্য কিন্তু বারবারই করছিলেন এবং আমরা তার কথাবার্তা আচার আচরণেও দেখেছি যে কোথাও গিয়ে তিনি খুব একটা অ্যাসোসিয়েটেড কিন্তু ছিলেন না। এখন বেশিরভাগ ক্ষেত্রেই মানে যারা ফিল্মে মানে কাজে জড়িত ফুল টাইম, তাদের দুটো প্রবলেম হয়ে যায়। এক প্রবলেম হচ্ছে যে পলিটিক্স একটা ফুল টাইম প্রফেশন এবং ফিল্ম আর একটা ফুল টাইম প্রফেশন, এবং এখন যে জায়গাটায় রাজনীতিটা চলে গেছে সেখানে দেবের মতো ব্যস্ততম একজন হিরো, তার পক্ষে রাজনৈতিক ব্যাটেল গ্রাউন্ডে যে পরিমাণ সময় এবং এফোর্ট দেওয়া দরকার সেইটা তার পক্ষে দেওয়া কতটা সম্ভব এই নিয়ে আমার সন্দেহ আছে। কারণ পরপর তার বিভিন্ন রকমের বিগ বাজেট ফিল্মস আসছে, তাকে শুটিংয়ে ব্যস্ত থাকতে হচ্ছে এবং তিনি নিজেও এখন প্রডিউসার, তার কোম্পানির নানা রকম দায়িত্ব তাকে সামলাতে হচ্ছে। ফলে সেখানে রাজনীতির যে অঙ্কটা সেইটা তার মাথায় একটু বাড়তি বোঝা হয়ে যাওয়ার কারণে এই যে গ্যাপটা হয়ে গেছিলো, আমার মনে হয় গ্যাপটাকে অনেক অসাধু রাজনীতিবিদ তারা এই সুযোগগুলোই তো খোঁজেন। কারণ যারা ফিল্ম থেকে আসেন তাদের তো সেই গ্রাসরুট লেভেল অভিজ্ঞতাটা থাকে না যে কোথায় কীভাবে ঘাপলা করতে হয়। তাদেরকে যা বোঝায় আমরা বুঝে নিই, হ্যাঁ হ্যাঁ হয়তো ঠিকই বলছেন, কারণ এটা আমাদের জন্যে যেহেতু আমরা এই ফিল্ডে ট্রেন্ড নই, তো তখন এই করাপ্টেড পলিটিশিয়ানরা হয়তো সেই ফাঁকা শূন্যস্থানটাকে ব্যবহার করলেন এবং দেবের ছত্রছায়া থেকে নানা রকমের অসাধু কাজ করে দেবের নামটা জড়িয়ে তার কেরিয়ারে একটা কলঙ্ক তৈরি করলেন।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
তুমি নিজে একজন এই শিল্পী সমাজের প্রতিনিধি। এই বর্তমান সরকারের আমলে যে বিভিন্ন প্রকার দুর্নীতির অভিযোগ সামনে আসছে, কোথাও কি এই শিল্পী সমাজ এই সরকারের উপর বীতশ্রদ্ধ?
বীতশ্রদ্ধ তো সবাই মুখে, কাজে কর্মে কারোর তো আমি কিছু দেখতে পাই না। সবাই তো মানে ইনসেন্টিভের, মানে আমি তো বলি আপনারা সবাই ইনসেন্টিভাইজড সেলিব্রিটিস হয়ে গেছেন কি? তার কারণ হচ্ছে যে মানে কাজ পাবো না বা আমাকে কোণঠাসা করে দেওয়া হবে বা আমি অন্য কোনোভাবে আমি সাফার করব, এই ধরনের যে প্রফেশনাল ইনসিকিউরিটিটা তৈরি হয়েছে এই সরকারের আমলে, যেটা কিন্তু একটা খুব মানে কণ্ঠ রোধ করে দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কারণ আপনি যদি ভেতরে সার্ভে করেন প্রেসের পক্ষ থেকে, আপনি দেখতে পাবেন অনেক মানুষেরই অনেক বক্তব্য আছে। মানে আমি যদি শিল্পী সমাজের বলি, বিভিন্ন, শুধু ফিল্ম কেন, বিভিন্ন পেশার মানুষের কিন্তু অনেক মানে রাগ, অভিমান, দুঃখ এই সরকারের নানা রকম পলিসির বিরুদ্ধে আছে, কিন্তু তারা বলতেও চান না এবং প্ল্যাটফর্ম তৈরি করে দিলে তারা বলার সাহসও পান না। সাহস পান না তার অন্যতম কারণ হচ্ছে, আমি যেটা সামনে থেকে দেখেছি সেটা হচ্ছে প্রফেশনাল ইনসিকিউরিটি। বহু লোক বলেছেন, তারপরে কিন্তু এই গিল্ড, ফেডারেশন, ইউনিয়ন, এই সমস্ত রাজনৈতিক যে মানে সেট আপগুলো আছে, সেই পলিটিক্যাল ইনস্টিটিউশনগুলো মিস ইন্টারপ্রেট করে তাদের ক্ষমতার অসৎ ব্যবহার করে এই লোকগুলোকে কিন্তু কোণঠাসা করে দেওয়া হয়েছে। বহু লোক কাজ হারিয়েছেন, কাজ পান না, মানে ফলে তখনই যেটা হয়ে যায় যে তখন ইনসেন্টিভাইজ সেলিব্রিটিতে পরিণত হয়ে যায় চাকরি বাঁচানো, কারণ আলটিমেটলি তো জীবনে খেয়ে পরে বাঁচতে হবে। আর শিল্পী সমাজের সবথেকে বড় দুর্বল বা উইকনেস জায়গাটাই তো এটা, কারণ একজন আর্টিস্ট, একজন অভিনেতা, তিনি অভিনেতা, তাকে যদি অভিনয়টাই আমি না করতে দিই তাহলে তিনি করবেনটা কি? তার পরিবার আছে, বাড়িতে মা বাবা থাকতে পারেন, সন্তান স্ত্রী থাকতে পারেন, তিনি আর করবেনটা কি? এটা তো মাল্টিডিসিপ্লিনারি হয় না। একজন পলিটিশিয়ানের ইনকামের বিভিন্ন রকম রাস্তা আছে, সৎ রাস্তাও আছে, অসৎ রাস্তাও আছে, কিন্তু একজন অভিনেতার বা একজন পারফর্মারের এই অভিনয়টা করা ছাড়া মঞ্চে বা পর্দায় বা অন্য কোনো প্ল্যাটফর্মে তার আর ইনকাম সোর্সটা কি? আনটিল অ্যান্ড আনলেস সে একজন বিরাট বড় স্টার, তার অন্যান্য বিভিন্ন ব্যবসা ট্যাবসা রয়েছে, সাধারণ একজন অভিনেতার তো আর কোনো উপায় নেই। ফলে তখন আমার রাগ হোক, অভিমান হোক, মানে চূড়ান্ত গালাগাল করি, সেটা হয়তো চায়ের আড্ডায় থাকবে, ঘরের চার দেওয়ালের মধ্যে থাকবে, রাস্তায় বেরিয়ে সেই কথাটা বলার অনেকেই সাহস পাচ্ছেন না, শুধুমাত্র তাদের জীবন এবং জীবিকার তাগিদে। সেইটা সবথেকে বড় থ্রেট হয়ে দাঁড়িয়েছে বলে আমার মনে হচ্ছে।